যারা নাকি খুবই দুর্বল অনুভব করেন, শরীরে শক্তি নাই, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দিন দিন নিঃশক্তি হয়ে যাচ্ছেন, যারা শরীর শক্তিটা বাড়াতে চান, একদম পরীক্ষামূলক আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। এটার নাম হলো কাতিলা গাম। দেখতে মির্চি বা তাল মির্চি মতো দেখতে, কিন্তু তাল মির্চিও না মির্চিও না। এটার নাম কাতিলা গাম। এটা একদম পরীক্ষিত, আপনার শরীর শক্তিটা বাড়াবে। এটা কীভাবে খাবেন? এটা এক চামচ পরিমাণ নিয়ে এক চামচ পরিমাণ নিয়ে রাত্রেবেলা, এটা রাত্রেবেলা আপনারা নর্মাল এক গ্লাস পানিতে এক চামচ পরিমাণ ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, সকালবেলা খালি পেটে আপনারা খাবেন। এইভাবে যদি পানিও খাবেন, কাতিলা গামটা খাবেন, এইভাবে যদি আপনার খান, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বো। আপনার বেশি দিন খাওয়ার দরকার নয়, তিন থেকে চার দিন খেয়ে দেখেন পরীক্ষামূলক। তারপর যদি আপনি মনে করেন যে আপনার উপকার হয়েছে বা রেজাল্ট ভালো, তারপর আপনি কন্টিনিউ খেয়ে খেয়ে যাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর বিশেষ করে এটা যখন ভিজাবেন, দেখবেন মানে পান্তা ভাত যেরকম ক্ষয়ে জায়গা পানিতে ভিজালে এরকম হবে। এটা মির্চিও না, তাল মির্চিও না, আবার বলতেছি। আর যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, আবার অবশ্যই আপনারা নিতে পারবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে।